আসলাম। ম্যাসেডোনিয়ার 11টা টিকিটের জন্য আজকে কেবল 8টা বুকিংই দিলাম। বাইরে টিকিটের যে এত দাম, টিকিট মোটে পাওয়াই যায় না, ঠিক আছে? সবাই লাইভে চলে আসেন, লাইভে একটু আড্ডা মারি, কারণ ইউটিউবে লাইভ করা হয় না, বহুত দিন লাইভ করা হয় না ইউটিউবে। ফোন দেয় কিনা আবার ইউটিউবে অনেকদিন লাইভ করা হয় নাই। আলামিন ভাই, তুমি যদি ফোন না দিয়ে আমার লাইভে এসো ইউটিউবে, ঠিক আছে? তোমাদের বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার 3 দিনের ভিতরে অ্যাপ্রুভগুলো হয়ে যাবে আশা করি। আজকে পেমেন্ট দিছি, কালকেরও একটা পেমেন্ট দেবো। তো যারা আমার যাত্রী আছেন তারা লাইভে আসেন, কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা। আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? শালা টিকিট নিয়ে অনেক বিপদে পড়ে গেলাম, অনেক ঝামেলা যন্ত্রণায় পড়ে গেলাম টিকিট নিয়ে। টিকিটের মোটে যে রেট, টিকিট মোটে পাচ্ছে না। দেখি 10 তারিখের জন্য 8টা টিকিট বুকিংই 8টা ঢুকতে পারেছি, আর বাদ বাকি 3টা দেখ চেষ্টা করতেছি খুব দ্রুত ঢোকার জন্য। নাইম বেলারুশের পরশুদিন 3টা ফ্লাইট হবে পরশুদিন। কালকের হচ্ছিল, কালকের হয়নি, টিকিট পাইনি। পরশুদিন ম্যাসাদোনিয়া কত বড় ভিসার ব্যাপারে কিছু ম্যাসাদোনিয়া, ম্যাসাদোনিয়া বাইরে যে কমেন্টস করি যে সোহেল হাওলাদার ম্যাসা, সোহেল হাওলাদার না একজন ম্যাসাদোনিয়া। সুইং অপারেটরের কাজ হচ্ছে না। আর হলো সামনের সপ্তাহে তোদেরগুলো দেবো, আতরেরগুলো সামনের সপ্তাহে দেবো, ঠিক আছে? এই 6টা একসাথে দেবো, এই 3টা, এরপরে এই 6টা দেবো একসাথে। আর টিকিট নিয়ে যে কি বিপদে পড়েছি রে ভাই, টিকিট যদি একটা মাস আগে বুকিং দিয়ে রাখতাম বহুত টাকা সেভ হইতো রে। টিকিট 2.5 লাখ টাকা, টিকিট 2.5 লাখ টাকা পড়ে গেলাম। ইউটিউবে আর লাইভে আসেনি রে ভাই, অনেকদিন ইউটিউবে লাইভে আসেনি। ইউটিউব চ্যানেলটা একেবারে ধ্বংস, ভিডিও করি না এখন। মাসাধনিয়া, হ্যাঁ ঠিক আছে, এবার এই যে মাসাধনিয়া কত টাকা নেন? মাসাধনিয়া 13 লাখ টাকা একটা নেই, 13 লাখ টাকা, আর একটা 11 লাখ টাকা নেই, ঠিক আছে? লাইভে কত টাকা নেই এসব লাইভই ভাই বলবো না, লাইভই বলা ঠিক না। কালকে নাইম তোমাদের অনলাইনগুলো কালকে সোমবার না, কালকে রাত্রি দিতে চাইছে, যদি কালকে রাত্রি পাই তাহলে পরশু দিন সকালে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কসোভো নিয়ে কি বলবো, কসোভো নিয়ে কিছু বলার নেই।
কোন জায়গা?
কসোভো কাজ করি না তো, কাতারে যাচ্ছি, কাতারের লাইসেন্সটা করতেছি তো, কাতারে যাওয়ার পরে লাইসেন্সটা কাতারের অফিসটা নেওয়ার পরে তখন দেখি কাতার থেকে ইউরোপে কিছু কাজ করার জন্য চেষ্টা করব, ঠিক আছে?
বলছি যে রেট কম চলতেছে কোন জায়গা?
হ্যাঁ সোহাগ ভালো আছি ভাই, তুমি কেমন আছো? দেখি তোমাদেরগুলো কালকে অনলাইন দিতেছি যে রাত্রি, সোমবার না কালকের, কালকের ইউরোপের অফিস করলেই অনলাইন কটা দিতেছি যে যদি পাই তাহলে হয়তো পরশুদিন মঙ্গলবারে দিয়ে দেবো, বা রাত্রি যদি পাই রাত্রি সেন্ড করার চেষ্টা করবো।
নাকি 6 7 6 লাখ 7 লাখ টাকা পাওয়াই যায় না, সঠিক জায়গা তো পাওয়াই যায় না। 10 লাখ সঠিক কাজ করে সেরকম জায়গা আছে যে কোনো মানে সন্দেহ থাকবে না, অন the স্পটে কাজ করে দেবে 10 লাখ।
বাইরে সবারই ম্যান পাওয়ার হয়ে গেছে, টিকিটের দাম বেড়ে গেছে 2 লাখ 2.5 লাখ টাকা একটা একটা ম্যাসেডোনিয়ার টিকিট।
এইসব জায়গা তো
কাতার যাবো এক মাসের ভিতরে যাবো, এই মাসের ভিতরে যাবো কাতার ইনশাল্লাহ, দোয়া করো।
কোনো বিষয় না, অ্যাকুরেট ভাবে 6 মাস টাইম নিক বা 7 মাস নিক, অ্যাকুরেট একটা টাইম নিক, অ্যাকুরেট ভাবে কাজ করে দিক। টাকা নিক, 2 লাখ বেশি নিক, তাও সমস্যা নেই।
বুকিং দিছি, বুকিং যেটা বুকিং দিছি 1,44,000 টাকা, 1,44,000 দিয়ে বুকিং দিছি।
এই ভরসাটা, সেই অ্যাকুরেট কাজটা কই পাবে? আমি তো দেখি না যে আমাদের থেকে অ্যাভেলেবেল লোক গেছে, দেখি না তো। প্রায় লোকই 6 মাস 7 মাস 8 মাস 9 টাকা দিচ্ছে না, হয় কম টাকা
আমিনুল ইসলাম নাই, আপনার জন্য দোয়া, স্বপ্ন সত্যির কারিগরের সবার জন্য দোয়া, ধন্যবাদ ভাই।
ব্যবসায় মারি বলছি এইসব কাহিনী
বেলারুশ কি ভিসা হয়েছে আপনি করবেন? বেলারুশ আবার 100 কাজ আছে আমাদের।
যাওয়া দরকার,
বেলারুশের আমাদের পরশুদিন 3টা ফ্লাইট আছে, পরের সপ্তাহে আর 6টা বাকি আছে, ওই 6টা দিয়ে দেবো ইনশাল্লাহ।
অত অত দেখি সবাই সার্বিয়ার কাজ অত ও অত, কিন্তু অত অত ওইটা কোনো বিষয় না।
হ্যাঁ ম্যান পাওয়ার হয়েছে সব। শাহিন ভাই আপনার ছেলেটার হবে না কেন? হবে ভাই, পিসি খুলতেছি, পিসি খুলতেছি, বুঝতে পেরেছেন? আপনি ভেঙে পড়েন না ভাই, ভিসা সবারই হবে।
সারা বছর ধরে খালি ঘুমাই নিয়ে যাবি, ঘুমাই নিয়ে যাবি, টাকা নিয়ে যাবি, বছরের পর বছর ঘোরাবি, লাইফ তুই টাকা 6 লাখ না তুই 10 লাখ লাইফ
বাইরে কাজ মেসেজ সার্বিয়ার কাজগুলো আমি বলি, সার্বিয়ার যদি ইমেল পাসওয়ার্ডগুলো পাই সর্বোচ্চ থেকে 10 থেকে 15 দিনের ভিতরে ইনশাল্লাহ অ্যাপ্রুভ পেয়ে যাবো।
এই জিনিসটা বুঝে লাভ নেই। চেষ্টা করে টাকা ব্যাংকে
বেলারুশ পারমিট কতদিনে বেরোবে ভাই? বেলারুশের কাজ খুব দ্রুত হবে, সব মিলেই 3 মাসের ভিতরে ফ্লাইট পাবেন।
করার নাই। আমি পারি না তো
বেলারুশের সব মিলেই 3 মাসের ভিতরে ফ্লাইট পাবেন।
লস যায় বাবা বাঁচতেছে, তাও তো পারছি না। আর বাধ্যতামূলক
বেলারুশ রেট 10, বেলারুশ রেট 10, 10-এর নিচে আর কাজ করা সম্ভব না।
আমাদের অফিসে
ভাই ম্যান পাওয়ার হবে না কোনো, সঠিক ভিসা হলেই ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ার না হওয়ার কোনো সুযোগ নেই।
আমি আমার এলাকার
কি প্রশ্ন, ম্যান পাওয়ার হচ্ছে এখন, এসব তো ভালো প্রশ্ন না রে ভাই। তো সবাই কেমন আছেন? আর লাইক দেন সবাই, একটা করে লাইক দেন। আর নতুন আমার ইউটিউব চ্যানেল আসলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, কারণ দীর্ঘদিন ইউটিউবে ভিডিও টিডিও ভিডিও দেই না, এখন আর ভিডিও বানাই না রে ভাই, সময় পায় না।
তাদের মাধ্যমে যাওয়া।
অফিসে যে পরিমাণে পেয়ারা ঝামেলা, তাতে ভিডিও বানানোর কথা মন থাকে না। ম্যাসেডোনিয়ার পারমিট হয়, কিন্তু পারমিট দেয় না তো, ডকুমেন্টস দিতে চায় না লয়াররা, ডকুমেন্টস দেয় না, একেবারে ডাইরেক্ট হলো আপনার অ্যাপ্রুভের জন্য মিনিস্ট্রিতে সাবমিট করে দেয়।
সাহিত্য মাঝে মধ্যে
আমরা তো কারোর পারমিট দেইনি, তাও তো সব ভিসা পেয়েছে, তাই না? যারা ভিসা পেয়েছে এরা কি একটা পারমিট পেয়েছে?
আমার আসে, আমি খালি ভাই টাকা আছে বা পাঠাবি কই পাঠাবো।
শুনতে দিন এদের একটা পারমিট দিছে কিনা?
আবার ওই যে আসে আমার অফিসে আসে তো,
না সোহাগ, জুয়েল ভাই দেশে আসবে, জুয়েল ভাই এখনো দেরি হবে।
কাকলি কাকলি কাকলি
জুয়েল ভাই আজকে ম্যাসেডোনিয়ায় ঢুকতেছে।
বনানী কাকলি
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়। এই টেনশন করি মাথা চুল পড়ে যাচ্ছে, দেখেন চুল সব শেষ, একদম ফাঁকা হয়ে গেছে, টাক বেরিয়ে যাচ্ছে।
বাড়িতে
টেনশন করি করি টাকলা হয়ে যাচ্ছে, টাকলা।
যদি ফোনে নাও পাও
এত পেড়া পেশানি নিয়ে টাকলা হয়ে যাচ্ছে লাস্টে করি, চুল সব উঠে যাচ্ছে। মনে হয় মাসখান থাকবে মাথা চুল, আর তারপরে একেবারে শেষ।
তাছাড়া ওটাও নাম্বার।
এই কি রাজীব আসলাম?
হ্যাঁ দিছিলাম, আছে ভালোই আছে।
হ্যাঁ লাইভে আছি ইউটিউবে ভাই, বল।
হ্যাঁ না না, রুশানের সাথে দেখা হয় না,
আচ্ছা
এমনি সব পোলাপানের সাথে দেখা হয়।
কবিরুল কাবিরুল ইসলাম ভাই, আমরাও তো শেষ হয়ে গেলাম।
ঠিক আছে, তাহলে ভালো থাকো, একটা কল আছে, রাখিয়ে দিলাম।
কে তোরা শেষ হয়ে যাবে কেন? তুই কি টিকিট ধরতিস তো? আজকে টিকিট দিছি বুকিং এ। হ্যাঁ যদি বুকিং ধরতে পারি তাহলে কালকে পেমেন্ট শোধ করবো, টিকিটের টাকা কনফার্ম করে দিয়ে দেবো, ডেট দিয়ে দেবো। আর দেখি 10 তারিখই টিকিট পাওয়া যাচ্ছে না, তোরা হয়তো মনে করতেছি টিকিট পাওয়া, আমি 1 লাখ করে টাকা দিয়ে দিচ্ছি, তোরা টিকিট কাটবি? যাত্রী যারা আছিস প্রত্যেকে 1 লাখ করে দিচ্ছি, তোরা টিকিট কেটে নিতে পারবি? দেখ টিকিট পাস কি।
ভাই ফার্স্ট লাইভে কমেন্ট করলাম না, নাটোর থেকে শেষ করে আরো অনেক সফলতা পাবেন ভাই, ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যারা আমার চ্যানেলে নতুন ভাই।
ভালো লাগছে না কেন? গরম নাই গেলে
ম্যাসেডোনিয়া বর্তমানে ফাইল নেই ভাই, ফাইল নেবো না কেন, আমরা ম্যাসেডোনিয়া, সার্বিয়া, বেলারুশ ফাইল নিচ্ছি, তারপরে কাতারের ফুড ডেলিভারির জন্য ফাইল নিচ্ছি। অ্যাপ্রুভালের পরে কাতারের সার্বিয়ার স্ট্যাম্পিং করতে যদি হেভি হাই লিঙ্ক থাকে তাহলে 15-20 দিন, আর যদি মনে করো একটু নর্মালে হয় তাহলে 30-45 দিন।
দেখাইলো এই সময় করলাম কলাম কল দিচ্ছে।
মলদোভা ভাই কাজ নিচ্ছি নি, মলদোভা কাজ নিচ্ছি নি, মলদোভাটা সোহান তালুকদার অফ করেছে ভাই, মলদোভা কাজ নিচ্ছি নি।
সামর্থ্য ছিল তাই বলে আপনি
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ও যাবার দিও না, ও যাবার দিও না, মাঝে
পলাশ ভাই মেসেজ দিয়েছি উত্তর দেন না কেন, টাকা দিবেন না কেন? টাকা দেয়নি আপনার? টাকা তো দেই, তাহলে এবার উত্তর দেবো কেন, দেবো না কেন? টাকার সমস্যা ভাই, টিকিট দিতে পারছি নি, তাহলে আর 30,000 টাকা পাবেন, আস্তে আস্তে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি সেই কবি তো গাওয়া যায় না লাইভই ভাই, হৃদয় কবি তো লাইভে গাওয়া যায় না, আমি সে টাকায় এক টাকা উদ্ধার করতে পারিনি তাদের কাছে, শালাকের ফোনও ধরাইতে পারিনি, কি বাটপাড়ের পাল্লায় না আমি পড়েছি রে ভাই। ভাই কাতারের ফুড ডেলিভারি রেট 5-এর উপরে যাবে, 5-এর উপরে। বাইক দেবো, লাইসেন্স দেবো, থাকা খাওয়া দেবো, 1800 রিয়াল বেতন দেবো, 5.5 লাখ টাকা ধরে রাখেন। কাতারে থাকা আমার, খাওয়া আমার, 1800 রিয়াল বেতন, বাইক দেবো, লাইসেন্স দেবো, 8 ঘন্টা ডিউটি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। তাহলে কালকের অফিসে আসেন, এসে কথা বলেন। সব অফিসে আসলে কথা বলবো, ফোনে এইভাবে বলি না আমি। যদি সার্ভে যেতে চান অফিসে আসবেন, না হলে করার দরকার নেই। আমরা অফিসে না আসলে সেসব যাত্রী পরে ভরসা নেই আমাদের, ঠিক আছে? যারা ফোনে না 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 ফোনে বলা যাবে না।
তাই বাড়ি মানে মাঠ মাঠ ভরিয়ে একবারে বাগানে এসে
না রে ভাই, সার্বিয়া 24 সালে ভিসা হয়নি তো, 25 সালে এসে ভিসা হচ্ছে।
সার্বিয়ার জন্য ফাইল দিলে সর্বোচ্চ 3 মাস লাগবে অ্যাপ্রুভ হতে, 3 মাস। ম্যাসেডোনিয়া 6 মাস ধরে রাখেন, 5-6 মাস। ম্যাসেডোনিয়া ফাইল দিলে 5-6 মাস ধরে রাখেন। সোহেল সরকার কেমন আছেন ভাই? সোহেল সরকার, তোমার তো ভাই অ্যাপ্রুভ হইল না, তোমার সাথে ভিসাটা হয়েছে? তুমি তো কদিন আগে খুব ভিসা টেসা দেখাইলি, অ্যাপ্রুভ হয়েছে, বহুত মেসেজ টেসেজ করলি হোয়াটসঅ্যাপে টয়াটসঅ্যাপে, কি তোমার ভিসাটা হয়েছে নাকি সোহেল সরকার ভাই? ভাই ম্যাসেডোনিয়ার ফাইল নিচ্ছি, ফাইল নেবো না কেন? ম্যাসেডোনিয়ার ফাইল নিচ্ছি, ফাইল নেওয়া বন্ধ করলে হবে? এই বাদ বাকি যে ফাইল কটা ছিল এই সপ্তাহের ভিতরে সবগুলো ভিসা হয়ে যাবে তাহলে। হ্যালো আসসালাম জি ভাই, করি ভাই, বিস্তারিত জানতেই আমার অফিসে আসা লাগবে, কালকের অফিসে আসেন, বিস্তারিত বলবেন। ভাই সার্ভে কবে তৈরি হবে? মফিজুল ভাই কালকে দেখা যাক, কালকে আপনি পেয়ে যাবেন আশা করতেছি, এখনো শিওর না ভাই, কালকে পেয়ে যাবেন মফিজুল ভাই আপনারা। এই আর কি। ভাই পর্তুগাল কি D1 visa কি হয়? ভাই এম্বাসিতে ফেস করলে যদি অ্যাম্বাসাডার মনে করে আপনার পর্তুগালে D1 visa দেবে তাহলে হয়, আর যদি ফেস না করতে পারেন তাহলে কিভাবে বুঝবেন আগে তো হয় কিনা। ওকে ভাই, শরীরটা ভালো না, ফোনে বলা গেলে ব্রাদার কাল দেখা করতাম তাই।
থেকে না খেয়ে পেলাম।
ভাই সার্ভের জন্য ফাইল জমা দিতে কি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না? সার্ভের জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না ভাই। দাদা সাইদ নোমানের কি জামিন হয়েছে? দাদা এটা তো আমি জানি না, সাইদের খবর তো আমি রাখি না রে দাদা।
টাকা নেবে। আমি তো
ভাই এজেন্ট ছাড়া ফাইল নেই, যারা ফাইল আমাদের অফিসে আসে তাদের ফাইল নেই। যদি কথা কাজে মেটে তখন ফাইল নেই যাত্রীদের। না দেখতেছেন না ফাইল দেওয়ার জন্য অনেকে ফোন দেয়, কিন্তু তো সেইভাবে ইয়ে করি না। অফিসে এসে যদি কথা বলতে পারে তাহলে ফাইল নেব, যদি মতে লাগে। আর যদি না লাগে, কথা কাজে যদি না মেটে নেব না। ঠিক আছে। ম্যাসেডোনিয়ার যে কাজগুলো ছিল প্রায় সব ক্লোজ হয়ে যাচ্ছে না, পুরোনো কাজ সব ক্লোজ হয়ে যাচ্ছে। এই সপ্তাহের ভিতরে সবগুলো ভিসা ডেলিভারি হয়ে যাবে। তাহলে তো আর বেশি ভিসা মানে আর বই থাকতেছ না, নতুন করে আবার বই ঢুকে দিবে 20, 30, 50টার মতো। আর এইগুলো ফ্লাইট দিতে পারলে, যেগুলো ওই 12-13টা ভিসা মেসিডোনিয়া অলরেডি হয়েছে, এইগুলো ফ্লাইট দিতে পারলে ইনশাল্লাহ বেঁচে যায়। শালা রাজমিতা আমার এক সিটারি করে দিল না, রাজমিতা আজকে টাকা দেওয়ার দিন ছিল, দিল না। আর এক বাট পাড়, এক বাট পাড়ের পাল্লায় পড়ে গেছি, 4 লাখ টাকা ধার নে দে বিপদে পড়ে গেছি। আজকে রাজনের টাকা দেওয়ার কথা দিল না, এই হলো জ্বালা।
তুই যখন ব্যস্ত না একবারে সব ব্যস্ত।
ঠিক আছে আসেন, আমি আবার কাতারে চলে যাবো ভাই, আমি কাতারে চলে যাবো খুব তাড়াতাড়ি। যদি আসেন তাহলে পাবেন। 10 তারিখ 12 তারিখের ভিতরে যদি দেখা করতে পারেন তাহলে হয়তো সর্বোচ্চ 15 তারিখ পর্যন্ত বাংলাদেশে আছি। হয়তো 15 তারিখের পরে হয়তো চলে যাব কাতারে, তখন আবার এক মাস কাতারে থাকা লাগবে, এক মাস। কারণ আমার কাতারের অফিস নেবো, কাতারের লাইসেন্সটা রেডি করব, অফিসটা রেডি করব, বাইক কিনবো, অনেক কাজ কাতারে আমার। এই কাজগুলো সব কমপ্লিট করি আমার দেশে ফিরতে এক মাস সময় লাগবে। Hi hi.
সাতকিরি, সাতকিরি, ওই সাতকিরি, কি বিথি না তোমার নাম? বিথি না তোমার নাম?
হৃদয় সরকার, ঠিক আছে ভাই।
হ্যাঁ, কি নাম জানি তোমার, ভুলে গেছি। কি নাম জানি?
বিথি তুই বলেছিস যা তাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওরে বাবা রে, লাইভটা তো অনেক সময় করলাম, 18 মিনিট 19 মিনিট, আর 2 মিনিট করি, 2 মিনিট পরে চলে যায়, ঠিক আছে। জুয়েল ভাই ইচ্ছে কথা বলে, কিরে জিম মেলাচ্ছিস কেন? কারো প্রশ্ন থাকলে করেন, এই সময়টা একটু উত্তর দিয়ে চলে যায়।
আপনার কিন্তু বেশি কোশ্চেন করতেছি, কারণ অনেক এক জায়গায় জমা দিছিলাম তাই। তো ইউরোপে যারা বই জমা দেয় বা যাদের ভিসা হয়, এরা 12 বছর পর্যন্ত ঘুরে ঘুরিয়ে এসে তাই বই দেয়। 12 বছর পরে ঘুরেও বই ভিসা পেয়েছে আমার কাছে, ঠিক আছে? 12 বছর পর্যন্ত ঘুরেও ভিসা পেয়েছে, 3 বছর ঘুরে ভিসা পেয়েছে, 4 বছর ঘুরে ভিসা পেয়েছে। টিকিটগুলো দিছি, বুকিংই দিছি 10 তারিখে, রাজীব ভাই 10 তারিখে টিকিট পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? তাই 3টি 4টি করে করে লাগাচ্ছি, একবারে এতগুলো টিকিট পাওয়া যাচ্ছে না কোথাও, এক বিমানে কখনো মিলতেছে না, সব বুকিং দিয়ে রেখেছে একজনেরা, সব টিকিট দিয়ে রেখেছে বুকিং দিয়ে সিন্ডিকেটে, টিকিট মোটে মিল করা যাচ্ছে না। সার্ভেয়ার গ্রুপ অনলাইন আপনি চেক করবেন কি করে? গ্রুপ অনলাইনের পাসওয়ার্ড তো একজনের কাছে, এক ওই লয়ারের কাছে, এটা চেক করার দরকার নেই। এটা পাবেন, স্টিকার করে দেবে, ফ্লাইট নেবেন, এই মিটি গেল। এটা তো চেক করার দরকার নেই রে ভাই। 8 মাস ঘুরি তাই গল্প দিচ্ছেন রে ভাই। 8 মাসে কি হয়? 8 মাসে কিছু হয় না ভাই। আমি কারোর সম্পর্কে মন্তব্য করতে পারবো না। আমার যাত্রীদের উত্তর আমি দিতে পারিনি, আমি লোকের যাত্রীর উত্তর দিয়ে কি পারবো কিভাবে ভাই? শহীদুল ইসলাম রংপুর, আপনি কেন যোগাযোগ করেননি? আপনি আসেননি কেন? অফিসে সবাই আসে, আপনি আসেননি কেন? বিপুল ভালো আছি, লাইভে চলে আইছি, লাইভে এখন বেরিয়ে যাব। ফেক কি জেনুইন চেক করবো ভাই, এটা চেক করার দরকার। আপনি যদি গ্রুপ অনলাইন হয় তাহলে এম্বাসির মানে এজেন্সির বিশ্বাস করি তো বই দিচ্ছেন, এখানে চেক করার কি আছে? আর ফেক ভিসা দিয়ে কেউ টাকা নাকি টিকতে পারবে? ঢাকা শহরে থাকতে পারবে সে? কারো কাছ থেকে ফেক ভিসা দিয়ে টাকা নেয় সে ঢাকা শহরে টিকার ক্ষমতাটাকে রাখে না। ম্যাসেডোনিয়ার পারমিট অ্যাপ্রুভাল স্টিকার কোনো কিছু চেক করা যায় না। ম্যাসেডোনিয়া একেবারে মনে করেন যে অন্ধকারে সাপ ধরতে পারে, যদি কামড়ায় দেয় তো মনে করেন যে মরি গেলেন এরকম। আলহামদুলিল্লাহ স্যার পাইছি ভাই, ধন্যবাদ।
আপনার অফার লেটার অরিজিনাল কি ফেক কি করে বলবো? আপনি আগে থেকে অ্যাপ্রুভাল চাচ্ছেন। তো ঠিক আছে ভাই, আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আমি একটু ফেসবুকে লাইভে যাবো আধা ঘন্টা পরে, আধা ঘন্টা পরে, 1 ঘন্টা পরে একটু ফেসবুকে লাইভে যাবো, ঠিক আছে? ফেসবুকে লাইভে যুক্ত হবেন সবাই। আসসালামু আলাইকুম।